বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ারা, পুরা কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আজ খুব সহজে ঘরে থাকা মশলা দিয়েই মোরগ পোলাও রান্না করে দেখাবো। এখানে কোনো টক দই বা বাদাম বাটা ছাড়াই আজকের মোরগ পোলাওটা আমি রান্না করব খুব সিম্পলভাবে। অবশ্যই সাথে থাকবেন আর দেখবেন সহজ রেসিপি। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে, মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো চলুন দেখে নেই মূল রেসিপিটা। তো প্রথমেই এখানে আমি দেখিয়ে দিচ্ছি আজকের উপকরণ। এখানে আছে পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ, যেহেতু ঝালটা একটু কম দিব। আর এখানে আছে আদা রসুন বাটা। আর এখানে আমি দুধ, লেবুর রস দিয়ে আমি টক দইটা বানিয়ে নিয়েছি, যেহেতু আমার ঘরে টক দই নাই আর আমি টক দই ব্যবহারও করছি না। তো এখানে গোটা মশলাগুলো আছে, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, জয়ত্রী আর তেজপাতা, বড় ফল। আর ওইখানে মাংসটা সাথে 6টা ডিম সেদ্ধ করে নিয়েছি। এইগুলা সব কিছু এখন আমি দেখিয়ে কড়াই পাতিলটা বসিয়ে দিয়েছি, যেটা আমি বিরিয়ানি রান্না করব। আর এখানে পর্যাপ্ত পরিমাণে তেলটা দিয়ে দিচ্ছি। এই তেলেই আমি পেঁয়াজ বেরেস্তা করব আর পুরো রান্নাটা শেষ করব। তো তেলটা গরম হয়ে এসছে। তো প্রথমে এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। সব পেঁয়াজই আমি এখানে দিয়ে দেব, দিয়ে আমি বেরেস্তাটা করে নেব। তো পেঁয়াজটা আমার দেয়া হয়ে গেল। এখন নেড়ে চেড়ে ভালো করে আমি এটা ভেজে নিচ্ছি। অবশ্যই সবাই চেষ্টা করবেন ভিডিওটা সম্পূর্ণ দেখার। পুরাটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে এটা কোনো রকম বাজারের মশলা বা এক্সট্রা কোনো মশলা ছাড়া এত মজার করে পোলাওটা রান্না করা যায়। তো এখানে বেরেস্তাটা হয়ে গেছে। আমি এখানে কিছুটা বেরেস্তা তেল ঝরিয়ে তুলে নিয়েছি। আর এখানে আমি এই বেরেস্তাটা রেখে দিলাম। এর মধ্যে আমি এখন বাটা মশলা দিয়ে দিচ্ছি, কারণ আমি এটাতে রান্না করে নেব। এখানে আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করছি না, একদম বেরেস্তার সঙ্গে এটা ব্যবহার করছি। তো এখানে গোটা মশলাগুলোও দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে ভেজে নিচ্ছি। এখনও কিন্তু আমি চুলার আঁচটা ধরাইনি, তেলের গরমে এটাই করে নিয়েছি। এখন আমি চুলাটা দিয়ে দিলাম, তো দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে নিয়েছি। আর এগুলা মাংসগুলো দিয়ে দিয়েছি আমি রোস্টের সাইজ করে লেয়ার মুরগিটা, মানে সরি সোনালি মুরগিটা করা হয়েছে। আর এইগুলো আমার সব ব্রয়লার মুরগির রানগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো এক্সট্রাভাবে আমি রেখে দিই, কারণ আমার ছেলে মেয়ে আমি এই লেগ পিস দিয়ে অন্য কিছু বানিয়ে খাওয়াই, এই জন্য আর কি রেখে দিই আলাদা করে। তো এখানে আমি যে দুধের সঙ্গে লেবুর রস মিশিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া। আমি ঝালটা একটু কম করছি এজন্য অল্প দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটাও দিয়ে দিলাম। আর দিয়ে দেব পরিমাণ মতো গরম মশলার গুঁড়া। তো দিয়ে এটা আমি এখন ভালো করে মিক্স করে নেব একদম মাংসর সঙ্গে, যাতে ভালো করে মিশে যায়। একদম ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে আমি কোনো বাদাম বাটা বা অন্য কিছু ব্যবহার করছি না, আপনারা দেখতে পাচ্ছেন। আমার এই ইয়াতে ঝোলটা অনেক গাঢ় হয়ে যাবে। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর দেখতে দেখতে আবারও সবাইকে বলছি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওগুলো দেখবেন, কেমন লেগেছে লাইক কমেন্ট করবেন। তো এখানে আমি আরেকটু লিকুইড দুধ নিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে ঘি মিশিয়ে নিলাম। নিয়ে এখন আমি উপরের থেকে এটা দিয়ে দিচ্ছি দুধটা, ঘি মিক্স করা দুধটা দিয়ে দিব এখন। দেখুন এটা ঝোলটা অনেকটা টেনে এসছে, তেল বের হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এটা দিয়ে দিচ্ছি, দুধ আর ঘিটা দিয়ে দিলাম। এইটাতেই সেদ্ধ হয়ে যাবে মাংস, আমার রান্নাটাও হয়ে যাবে মাংস রান্নাটা। তো এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি, তারপরে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন ঝোলটা অনেকটা টেনে এসছে, এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, আপনারা হয়তো বা পাচ্ছেন না। আর এখানে পরিমাণ মতো 1 চামচের মতন আমি দিয়েছি, চিনি দিয়েছি, কারণ ওখানে আমি লেবুর রস দিয়ে দুধটা আমি করে নিয়েছিলাম এই জন্য আর কি। তো এখানে আমি ডিম 6টা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব।
তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ফিরে আসছি আবারও কিছুক্ষণ পরে। তো ঢাকনাটা তুলে নিলাম। দেখুন আমার মাংসটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ওটা তুলে নিচ্ছি গ্রেভির থেকে। আমি সবগুলা একে একে এভাবেই তুলে নিব। তো তুলে নিয়ে একদম আপনাদেরকে দেখাচ্ছি। তো সব তোলা হয়ে গেছে। তো এখন আমি এই মশলার মধ্যে, মাংস কষানোর মশলার মধ্যে আমি চালটা দিয়ে দিলাম। দিয়ে এটা এখন ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি, মানে মশলার সঙ্গে ভালো করে চালটা আমি ভেজে নেব। তো চালটা আমি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে। এখন আমি গরম করে রাখা পানি ফুটিয়ে রেখেছি, সেটাই দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো দিয়ে দিবেন আপনাদের যতটুকু লাগে। এখানে আমি 1 কেজি চাউল দিয়েছি, সেই পরিমাণে আমি পানিটা দিয়ে দেব। আমি কখনোই মেপে পানি টানি দিই না, আমি আন্দাজ মতো একটা মাপে দিয়ে দিই। ওই কাপ মেপে বা লিটার মেপে ওই রকম করে আমি কখনোই পানি দিই না কোনো কিছুতে। তো আমি এখানে আন্দাজ মতো আমার মানে যেটা মনে হয় যে এটাতে হয়ে যাবে সেই পরিমাণে পানিটা দিয়ে দিই। তো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো বলক উঠে গেছে, আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো আবারও ঢাকনা দিয়ে দিলাম, আবার দেখছি কি রকম অবস্থা। তো দেখুন অনেকটা ঝোল শুকে এসছে, প্রায় অনেকই শুকে গেছে। তা আমি এই পর্যায়ে মাংসটা দিয়ে দিব। তো আমি মাংসটা দিয়ে আলতোভাবে একটু নাড়াচাড়া করে নিব এটা। তা আমার ভাইয়ারা আপুরা সবাই অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, খুব সহজে এরকম রেসিপি অবশ্যই ট্রাই করে দেখবেন। হোটেলের চাইতে কোনো অংশে কম না। আমার কাছে মনে হয় হোটেলের চাইতেও বাড়িতে রান্না করাটা আরও বেশি মজা হয়, আমার কাছে এটা মনে হয়। অত মশলা ব্যবহার না করলেও চলে। তো এখানে আমি ডিমগুলা সব দিয়ে দিচ্ছি, দিয়ে উপরে বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। তো বেরেস্তাটা দেওয়া হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব।
তো ফিরে আসছি কিছুক্ষণ পরে। তো ফাইনাল লুকটা দেখুন এরকম হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু বলবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সহজ সহজ রেসিপি পেতে আমার সাথে থাকবেন। সহজ রেসিপি কিন্তু খেতে অসাধারণ মজা, তো অবশ্যই দেখবেন। আর কতটা ঝরঝরা হয়েছে পোলাওটা দেখেই বুঝতে পারছেন হয়তোবা। তো অবশ্যই ট্রাই করে দেখবেন কেমন লেগেছে। তা আবারও কিছু বেরেস্তা আমি ছড়িয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার মনে হচ্ছে আরেকটু হলে আরেকটু ভালো হবে, এই জন্য আমি ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখুন ফাইনাল লুকটা অনেক সুন্দর হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগলো। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর কেমন লেগেছে ভুলবেন না কমেন্ট করতে। সবাই আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।